হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টিতে কিন্তু আলুর দম খেতে খুবই ভালো লাগে, তো তাই আজকে আলুর দম বানাবো আমরা। তো তার জন্য প্রথমে দেখতেই পেলেন আলুর দমের জন্য আলু যেটা ছিল সেটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মটরশুঁটিও কিছুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে নেব।
তাতে তেজপাতা।
আলু মটরশুঁটি একসাথে ভেজে নেওয়ার পর তেলে কিছুক্ষণ তাতে আমরা কিন্তু মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে দেবো আদা বাটা, তারপর রসুন বাটা দিয়ে দেবো। একই সাথে আমরা কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়োও দেবো, দেন হলুদও দেবো। তারপর সামান্য কিছুটা জল অ্যাড করে ভালো মতন কষিয়ে নেব। ধোয়া ওঠা এই গরম গরম আলুর দমটা যে কষা কষা হচ্ছে এখন, এত ভালো লাগছে না দেখতে, কি বলবো। আর খেতে তো অসাধারণ লাগে, কিন্তু কিছু করার নেই, এখানে আমরা কষা বানাচ্ছি না যেহেতু, সে কারণবশত এতে জল দিতেই হলো। কিন্তু ওটাও কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। তো জল দিয়ে নেওয়ার পর এটা কিন্তু সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী আমরা লবণ আবার অ্যাড করে দেব যদি দরকার পড়ে। আপনারা যদি আগে দিয়ে থাকেন তো দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর নাবিয়ে নেবার আগে হাতে বানানো গরম মশলা আমরা এর ওপর ছড়িয়ে দিয়ে নেব। আর বিশ্বাস করুন ফ্রেন্ডস, এই আলুর দমটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর অন্য সব দিনের থেকে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে।